মৌমাছি মৌমাছি।
দুই দিন ধরে বেশ সকালবেলাটা আর উঠতে ইচ্ছে করছিল না, কেননা শনিবার রবিবার ছিল। কিন্তু আজকে একদম সকাল সকাল না উঠে আর উপায় নেই। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে সোমবার, আর বাচ্চারা কিছুক্ষণের মধ্যে পড়তে চলে আসবে, তার আগে যতটা কাজ সেরে নেওয়া যায় আর কি। এখন তো শীতের সময় খুব একটা সকাল সকাল উঠতে ভালোও লাগে না। রাহির বাপারও আজকে টিউশন আছে, তো ওই জন্য সেও রেডি হয়ে গেছে। সকাল সকাল কিছু কাজকর্ম সেরে নিয়ে মেয়েকে একটু খাইয়ে নিতে হয়, না হলে সে ছুটি দেওয়া হয় নটা বা সাড়ে নটার দিকে, তো ততক্ষণ ওর খিদে পেয়ে যায়। তো তার আগে আমি ওই যে উনানটা ন্যাথা বলে নিয়েছি ছাইটাই তুলে। অনেকগুলো জামা কাপড় আমার কাচা ছিল কালকে সন্ধ্যাবেলার দিকে, তো সেইগুলো মেলে দেবো। আর গতকাল না আমি খুব একটা জল তুলতে পারিনি, তার জন্য কিন্তু একদমই মানে জল নেই, পুকুরের জল তুলে তুলেই আর কি থালা বাসনগুলো সব মেজে ফেললাম। আর এই দেখুন কি অবস্থা করে ঢাকি দেখুন প্রত্যেক দিন, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড শিয়ালের উৎপাত হয়েছে। অনেকের বাড়িতেই মুরগি নিয়ে চলে গেছে। আমাকে তো অনেকে জিজ্ঞাসা করে যে তোমাদের মুরগিগুলো আছে নাকি, তো আমি বলি যে হ্যাঁ আছে। পুরো ইট টিট দিয়ে ঢেকে সব কিছু আর কি ঠিকঠাক করে রাখি, যাতে নিয়ে না যেতে পারে শিয়ালে। আর তবে তিন চারটে করে শিয়াল আসে তো অনেকের বাড়িতে ভালো ঘর থাকলেও নিয়ে চলে যাচ্ছে। আর এই দেখুন সবে সবে সব গাছগুলো বড় হয়ে উঠছে, বেশ ভালোও লাগছে। সকালবেলাটা এই বাগানের ধারে এলে ভালোই লাগে। মোটামুটি কাজকর্ম আমার হয়ে গেছে, এবার বাচ্চাদের কাছেই যাব।
মাদুরে বস। ইস, পুরো জামাটা নষ্ট হয়ে গেল তো, পুরো নতুন জামা।
না।
আচ্ছা গিয়ে মাদুরে বস, সব মাদুরে গিয়ে বস, বসো। সব ধান কাটা হয়ে গেছে, সামনে পুরো মাঠে পুরো সব ধান কাটা হয়ে গেছে। ওই যে
বাজার কোন দোকান থেকে? কোন বাজার দিয়ে?
ওই দিকটা ধান,
আমি নিজে জানি না, মা কিনে দিয়েছে।
হালকা হালকা কুয়াশা পড়ে।
ছাদের উপরে দড়িটা দিয়ে এত সুবিধা হয়েছে যে কি বলবো, সারাদিনে জামা কাপড় শুকিয়ে যায় খুব ভালো, দুদিন করে আর বের করতে হয় না। তবে আমার ওই মানে কাচতে লেট হয়ে যায়, সেই কারণে হয়তো কোনো কোনো সময় একটু বের করতে হয়। কিন্তু নিচে এই সময় কিন্তু রৌদ্র খুব একটা আসেনি, আর কিছুক্ষণের মধ্যে আবার গাছের ছায়া পড়ে যায়। আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন যে ছাদের উপরে এই কানাতে দড়ি না দিয়ে মাঝখান বরাবর দাও, তাহলে হচ্ছে দুধ দিয়ে জামা মেলে রাখলে না দুধ দিয়ে দেখলে কেমন একটা খারাপ দেখায়। কিন্তু আমাদের ছাদটা তো খুব বেশি বড় নয়, দেখা যায় যে আমার মেয়েটে সবসময় এখানে আমরা হাঁটাহাঁটি করি, ভিডিও করি, বাচ্চারা পড়াশোনা করে, তো মাঝখান দিয়ে জামা কাপড় মেলে দেওয়া থাকলে কেমন একটা হয়, তো ওই জন্যই আমরা সাইড দিয়েই দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি।
বই এনেছে, অনেক লেখা টাকা হয়েছে।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, তারাও না একেবারে বাই, ওই ফুল ফুটে বনে চাই মধু আউ নয় দানা বা সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, তারাও না একে বাই বাই, ওই ফুল ফুটে বনে চাই মধু আরো আউ নলে দানা বা সময় তো নাই।
তারপরে আর একটা কি আছে?
মিটি মিকা পিটি মিকা তাই ফল তাইকা কোথায় যাও বলে দাও তুমি।
শীতের
শিখে চলেছে গাছ
শীতের সঞ্চয় চাই,
শিখে সন্তাতে গাছ কেটে কেটে যায় জয় ভাই বিল ছুরি।
হ্যাঁ, ছয় পায় পিলপিল চলি। তারপর
ছোট
ছোট ছোট পাখি ছোট পাখি,
কি ছোট পাখি ছোট পাখি কিচি মিচি ডাকি ডাকি দাঁড়াও না।
ওটা নয়, আমি তো ভুলে গেছি তারপরে। আচ্ছা, সকালে উঠিয়া বল।
সকাল উঠে আমি মনে মনে বলি।
সবুজ টিয়া পাখি বল।
বাচ্চাদেরকে ছুটি দেওয়ার উপায় নেই, সকাল বিকাল ছুটি দিলেই ওদেরকে কোলে
আমি এইটা
হ্যাঁ, তুমি ঘুরতে গিয়ে,
নিতেই হবে আর রাস্তার কিছুটা দূরে নিয়ে যেতে হবে, আর হয় ফল না হলে ফুল কিছু একটা দিতে হবে হাতে।
আরে এইটা নিয়েছি কি মনে করছে, এইটা নিয়েছি।
ও এটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে? মেয়ের চশমা মেয়ের চোখে, মেয়ের বাবার চোখে। হুম, কি হলো পায়ে কি? মেয়ের বাবা এক্ষুনি টিউশন থেকে এসেছে, একটু সবেদা নিয়ে এলো, সবেদা খেয়েছে, তারপরে আবার লেবু খাবে বায়না। তো প্রথমবার লেবু বের করেছে, ওর বাবা কেটেতে, ওর বাবা ছাড়িয়েছে বলে হবে না, ও আবার এনেছে যে ও ছাড়াবে, তো ওই জন্য আবার ও নিজে নিজে আনলো, তাই তো? হুম, রাহির বাবা এনেছে এই বাজার, তেল ছিল না তো ওই জন্য তেলটা এনেছে, সাথে লঙ্কা গুঁড়ো, এখানে একটা কলগেট, লেবু, আর এটা সবেদা আমরা এক্ষুনি খেয়েছি আর এই যে রেখেছি। এগুলো আমাদের এখানে পাঁচ টাকা করে পিস নেয়, অনেক জায়গায় হয়তো একটু দাম বেশি নেয় বা একটু কম নেয়, আমার মনে হয় দাম বেশি নেয়। যাই হোক, আমাদের এখানে পাঁচ টাকা করে নিয়েছে। আর এখানে এই যে কলা, এটা চাপা কলা, তো কলা আনলে মেয়েরও খেতে সুবিধা হয়, আর আমরা দুজন যেহেতু টিউশন পড়াই তো সকালবেলাটা একটু ভারী খাবার প্রয়োজন হয়, তো দুটো করে খেলেই একটু হয়ে যায় তাড়াতাড়ি করে। এখানে এনেছে এই যে সার্ফের গুঁড়ো, লবণ, আশীর্বাদ, আমাদের টাটা লবণ আনে, এটা আবার আজকে এটা এনেছে। এই যে এই হচ্ছে বাজার।
হ্যাঁ
আমি এইটা
কি
আমি এইটা এইটা কি এটা
কোনটা? ওসব হাত দিও না, হাত ঢুকলে কোথায় লেগে যাবে।
পাপু পাপু
হ্যাঁ কই বাবু, কই তোমার বাবু? ওই খাটের উপরে দেখো, খাটের উপরে ওই যে দেখা যাচ্ছে তোমার বেবি, ওই তো শুয়ে আছে, এই যে এই যে এই তো শুয়ে আছে।
না একটা বাবু আমার।
আরো একটা বাবু আছে তোমার?
আর একটা
হুম, এই ঘরে নাকি দেখো, এই জল পড়ে আছে, জল তুলবো।
এই যে এই কাঁচকলা, এগুলো কাটছি, ভাজা করব আলু দিয়ে। এই যে শাকগুলো এতক্ষণ ধরে বাছলাম, এটা পালং শাক, আজকে শুধু পালং শাক একটু রান্না করব, এর মধ্যে আর অন্য কোনো কিছু দেবো না। আর সাথে হচ্ছে এই যে নারকেল,
এই নারকেলগুলো আগের দিন ছাড়ানো ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলোর জন্য ছাড়িয়ে দিলাম।
এই নারকেলগুলো হ্যাঁ ছাড়ানো ছিল, নষ্টও হয়ে গেছে।
আর এটা জুস বের করে কি তরকারি রান্না করবে, আর কিছু নারকেল কুচি কুচি করে আর তরকারিতে দেবে বলছে।
না না, নারকেল দেওয়ার মতো কোনো তরকারি নেই।
তাহলে
হচ্ছে ওই নারকেলের যদি মাছ হয় নারকেলের জুস দিয়ে মাছ দিয়ে রান্না করবো, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সাথে হচ্ছে ওই কিছু যদি থাকে জুস তাহলে নারকেলের তেল বের করব।
আমার বাবু ছিল, কিন্তু
আর দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে দা দিয়ে মানে তুলে নেওয়া হয়েছে নারকেল মালা থেকে নারকেল। আর যাদের দা নেই তারা মোটামুটি এরকম একটু শাঁস তুলে বটি দিয়ে কেটে নিলেও হবে। আমি এসবগুলো বলছি তার কারণ হচ্ছে আমার এক বন্ধু কমেন্ট করেছেন যে কি করে নারকেলের দুধ বের করো। তো এরকম দেখুন পাতলা পাতলা করে কেটে নিয়ে আর মিক্সির জারে ফেলবো, একটু জল দেবো, ঠিক আছে, একটু জল দেবো, দিয়ে মিক্সিতে ভালো করে মানে ঘুরিয়ে আর বড় ছাঁকনি বা বড় ছাঁকনি বা বড় কিছুতে একটুখানি চেপে নিলেই নিচের জুসটা বেরিয়ে আসবে, আর ছিবড়েটা তো মানে বাদ যাবে, আর ওতে কিচ্ছু থাকে না।
এটা চাপতে পারছি না, ইয়ে তো করতে পারছি না।
আর যে ছিবড়েটা বেরোয় না, ওর মধ্যে আর একটুও কোনো নারকেলের জুস থাকে না, একদম পুরো সব বেরিয়ে আসে।
খারাপ ফোন, ভালো ফোন না, খারাপ।
আমরা ওরকমভাবেই বের করি, এটা সবাই বের করে, কিন্তু আমার এক বন্ধু কমেন্ট করছিলেন যে কী করে বের করো, ওই জন্য বললাম। আগে আমরা কি করতাম যে কুড়ুনিতে কুড়ে নিতাম, নিয়ে যেহেতু একটু একটু সামান্য মোটা হয়ে হয়ে বেরোতো, তো ওই জন্য আমরা একটু জল গরম করতাম, করে ওইগুলো ভালো করে চটকে নিতাম, নিয়ে দিয়ে ভালো করে চটকে চটকে আর ওরকম ছেঁকে নিতাম, এরকম করতাম। কিন্তু এখন মিক্সার হয়ে আর ওটা করি না, মিক্সারের মধ্যে দিয়ে দিই।
এখন সময় এগারোটা কুড়ি, আর ফিশারিতে দেখি দুদিন যাওয়া হয়নি, কি মাছ টাছ হয়েছে দেখি।
আমি বাঁকাতে ফেলে দিয়েছি।
আর যদি মাছ না হয় পুকুরে এসে জাল ফেলবো আর কি। আর বুলটি ওখানে রান্নাবান্না করছে। আজকে সকালে আমাদের খাওয়া মোটামুটি হালকা টিফিন হয়েছে, একেবারে দুপুরে রান্না হচ্ছে, দুপুরে খাওয়া হবে। কোথা থেকে তুলেছো? কোথা থেকে তুলেছো? এইখান থেকে?
আমার এক বন্ধু কমেন্ট করেছিলেন যে তুমি প্রতিদিন বেশ কয়েকটা করে শর্ট ভিডিও ছাড়বে আর লং ভিডিও অবশ্যই দেবে, তাহলে গিয়ে তোমার ভিউজটা একটু বাড়বে আর কি। তো যেহেতু আমার ভিউজটা খুব একটা বেশি হয় না, তো আমি ভেবে দেখলাম যে কাজের ফাঁকে ফাঁকে একটুখানি সময় নিয়ে যদি কয়েকটা করে শর্ট ভিডিও ছাড়া যায় আর লং ভিডিওর যেমন আপলোড করছি যদি করা যায়, তো দেখা যাক কেমন কি হচ্ছে। তো আপনাদের কথা মতনই আমি কিন্তু আবার শর্ট ভিডিও ছাড়া আরম্ভ করেছি।
থালা মাজতে গিয়ে ভাতটা উপর করতে আজকে দেরি হয়েছে, তো ওই জন্য আমি গায়ে নেতাও দিইনি, একেবারে তুলবো নেতা দেবো গায়ে। আর এদিকে দিলাম একটু কালো জিরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে আমি ওই কাঁচকলাটা ভাজবো। আর চট করে একটু কলে যাবো, রাহি বাবা গেল ঘেরে, আর এক ড্রাম জল সবে তোলা হয়েছে, কিন্তু বাকি জল এখনও তোলা হয়নি, তো সেগুলো এখন তুলতে হবে।
এই যে ফিশারিতে এলাম, আর এই যে আঁটল তুলেছে একটা, এই বাগদাগুলো হয়েছে। এই যে দুটো বাগদা, তিনটে বাগদা, আর চিংড়ি মাছ চার চার পাঁচটা চিংড়ি মাছ হয়েছে একটা আঁটলে। আরও চারটে আঁটল পাতা আছে, দেখি সমস্ত আঁটল ঝেড়ে মোটামুটি একটা খাবার মাছ যদি হয় আর কি, সেটা দেখার। আর আশেপাশে ফিশারি ছেঁচা শুরু হয়েছে, আর নদী থেকে আর জল দেয় না, তো ওই জন্য বার ড্রেনের জল শুকনো হয়ে গেছে, আর আমার ফিশারির জলও কমে গেছে। এবার এবার ছেঁচে দেবো, ছেঁচে মাছ টাছ ধরে একটু শুকনো করব, করে এই সমস্ত বাঁধে মাটি দেবো, দিয়ে আবার জল তুলবো। মানে আমাদের ফিশারির সেশন শুরু হয় এই মাস থেকে, শেষ এবং শুরু এই এই মাস বা এই সময় থেকেই হয় আর কি। তো আস্তে আস্তে সব এগুলো করতে হবে।
অগ্রহায়ণ মাস এলে কিন্তু প্রতিটা ঘেরি, যেখানে যত ঘেরি আছে সবাই ছেঁচা আরম্ভ করে দেয়। যে যত আগাম ছেঁচতে পারবে তত ভালো। তার কারণ হচ্ছে ঘেরি শুকিয়ে ভালোভাবে রেডি করে তারপরে জল ঢুকিয়ে আবার কিন্তু সে তত তাড়াতাড়ি আবার মাছ তুলতে পারে, মানে মাছ ছাড়তে পারে বা মাছ বিক্রি করার জন্য আবার রেডি হতে পারে। তো আমাদের অনেক দিন থেকেই বলছে ছেঁচবে ছেঁচবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো তো রাইট ব্যাপারে এখন সেরকম কোনো লক্ষণ নেই। দেখা যাক এখন কবে কি ছেঁচা হয়। অনেক দিন থেকে তো বলছে, বলেই যাচ্ছে। তো যত তাড়াতাড়ি ছেঁচে যাবে তত তাড়াতাড়ি ভালো, কারণ ঘেরিটা শুকানোর মধ্যে একটু সময় অনেক সময় হয় না। অনেক সময় দেখা যায় যে সবার ঘেরি রেডি হয়ে গেছে, তো ওই জন্য জল তুলে দেয়, তো সেক্ষেত্রে ঘেরিতে এমনিই তখন জল ঢুকে যায় আর কি। সারা বছরে তেমন মাছ বিক্রি হয়নি, শুধু খাবার মাছটুকুই হয়েছে। তবে আটল কেনা, পাটা কেনা, তারপরে আরও মাছ ছাড়ার অনেক মানে খরচ থাকে। তো দেখা যাক ছেঁচার পরে কতটা কী হয়। যে মাছগুলো ছাড়া হয়েছিল সবার দেখা মিললেও মনোপিয়া আর কাঁকড়ার দেখা মিলল না এবছর, মানে এগুলো সব বোধহয় মারা গেছে।
এই যে ফিশারিতে গিয়েছিলাম, এই মাছগুলোই হয়েছে। এই যে বাগদার সাইজগুলো একটু বড় আছে। আর এখন জোয়ারের জল তো ঢোকায় না, এই জন্য খুব বেশি মাছ পড়ে না। এখন ঠান্ডার সময় মাছ বেশি চলাফেরা করে না বলে আটলে পড়তে চায় না।
রান্নাবান্না আমার প্রায় হয়ে গেছে, তো একটু বাকি আছে। আর এদিকে আবার জল চলে যাবে, টাইম হয়ে এসেছে, ওই জন্য ভাবলাম যে চট করে এগুলো একটু কেচে ফেলি, না হলে ওই ড্রামে যে জলগুলো তুলেছি না, ওই জল খরচ করে ফেললে আমার সারাটা দিন আবার কালকে যতক্ষণ না জল আসছে ততক্ষণ তো চালাতে হবে। তো ওই জন্য এই জল থাকতে থাকতে যতটা আর কি কাজ করে নেওয়া যায়। তবে আমরা চিন্তাভাবনা করে রেখেছি মোটামুটি চারদিকের ঋণদেনাগুলো একটু শোধ হয়ে আসলে বছরখানেকের মধ্যে আমরা জলের ব্যবস্থাটা একটু আগে করব। তবে এই ঘরে আসার পরে আমার একটু কাজকর্মে বেশ সুবিধাও হয়েছে, কেননা হাতের কাছে সবগুলো পাচ্ছি, তো ওই জন্য বেশ এখন খুব একটা অসুবিধাও হচ্ছে না।
ফিশারিতে তো খুব বেশি মাছ পড়েনি, ছটা বাগদা পড়েছে। এই জন্য ভাবছি একটু মাছ ধরবো, রুই মাছ বা অন্য কোনো যদি মাছ পড়ে, জালটা নিয়ে এসে একটু মাছ ধরি। আর এদিকে বলটি রান্না হয়ে গেছে, মোটামুটি তরকারি দুটো হয়েছে আর ভাত হয়ে গেছে। এবার মাছের একটা তরকারি হবে।
আমার ব্যাগ কই?
ব্যাগ কেন? আমি আমি জালটা নিয়ে আসি, নিয়ে এসে আমি তোমার ব্যাগ খুঁজে দিচ্ছি। ও ওই উপরে রাখ।
মোটামুটি কেউ একজন মাছ ধরলেই হয়, ওর সঙ্গে সঙ্গে ব্যাগ কই ব্যাগ হাতে দাও বলে রেডি হয়ে যায়। আর এখন যেহেতু জল কমে গেছে, খুব বেশি সময় লাগে না মাছ ধরতে। ওইদিকে খানিকটা নারকেলের জুস বের করা আছে। রাহির বাবা বলছিল ঘেরি থেকে যদি মাছ হয় তাহলে হচ্ছে একটুখানি মালাইকারি করে দিও। তো যেহেতু অল্প মাছ হয়েছে ওই জন্য আর কি এখানেই মাছ ধরা, আবার পুকুরে। গত ভিডিওতে আমার কয়েকজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমরা ওই যেখানে রান্না করো, মানে গ্যাসের উনানের ওখানে আর কি, যেহেতু দেয়ালের গায়ে তেল চিট পড়বে, ওই জন্যই কমেন্ট করেছিলেন যে ওয়াল স্টিকার পাওয়া যায়, ওটা হচ্ছে লাগিয়ে নিও, তাহলে হচ্ছে সুবিধা হবে, মুছতেও পারবে। আর একজন বন্ধু কমেন্ট করছিলেন ওখানে একটা মোটা কাগজও দিতে পারো যখন তুমি রান্না করবে। তো রাহির বাবাকে বলছিলাম, রাহির বাবা বললো ওইগুলো আটকাতে গেলে আঠা লেগে যায়, যেমনটা আমাদের ওই ঘরে হয়েছিল, তো তোলার পরে খুবই বাজে দেখায়। বরং একটা মোটা ধরনের কাগজ রেখো, যখন তুমি রান্না করবে তখন ওই সাইডটা দিয়ে একটু রান্না করে নেবে। আর ওখানে যদি খুব তেল চিট ধরে তো হোয়াইট সিমেন্ট যেহেতু লাগানো আছে দেওয়ালে, তো ওইখানে হোয়াইট সিমেন্ট পরে খুব অসুবিধা হলে দিয়ে দিলেও হয়ে যাবে।
তুই ওইখানে ওই ওইখানে উঠে দাঁড়া, হ্যাঁ ওখানে দাঁড়া, উঠে গেছিস।
তো এখন স্টিকার কিছু লাগাতে হবে না দেয়ালে। তো আমিও ঠিক বুঝতে পারছি না যে আপনাদের কথা শুনবো নাকি রাহির বাবার কথা শুনবো। যদিও আপনারা সবসময় এটাই চান যে আমাদের কোনটা ভালো হবে আর কোনটা করলে ঠিক, তো সেই জন্যই কমেন্ট করেন। সেই জন্যই কিন্তু আপনাদের থেকে অনেক কিছু শিখতেও পারি আর জানতেও পারি। বেশ কয়েকবার জাল ফেলার পর ওই রুই মাছটা হয়েছে। তবে এবছর বড় মাছ খুব একটা নেই, হয়তো খুবই কম আছে, কিন্তু সেগুলো ধরাও মুশকিল। আর আছে অনেক শোল মাছ, যেগুলো একদমই জালে পড়ে না, ধরাও যায় না।
ওই বাবা কলা।
কলা ভাজা। হ্যাঁ, এখন একটু খাওয়াবো, তারপরে মাছ রান্না হয়ে গেলে তখন একটু খেও, ঠিক আছে? হ্যাঁ, ওর বায়না হচ্ছে ওর নিজে হাতে খাবে। ভালোই হলো, নিজে হাতে খেতে থাকুক, বাকি কাজকর্ম আমি তাহলে সেরে ফেলি। এই দু তিন দিন লক্ষ্য করছি ওর নিজের হাতে খাওয়ার আগ্রহটা বেড়েছে, তো এই অভ্যাসটা একটু বড় হয়ে হয়েছে যখন বেশ ভালোই হয়েছে। গ্যাসের উপরে এই যে জানলায় এই মানে কাপড়টা দেওয়া নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে এইভাবে কাপড় দিও না, দেখতে যেমন খারাপ লাগে, তারপরে হচ্ছে এভাবে দিতে নেই, বিশেষ করে রান্না করার সময়। কিন্তু না দিয়ে উপায় নেই, তার কারণ হচ্ছে এই জানালায় এখনও কাঁচ লাগানো হয়নি। আপনারা তো অনেকেই জানেন যে এই জানালাগুলোতেও এখনও কাঁচ লাগানো হয়নি, ওই জন্য পর্দাগুলো এইভাবে দিয়ে রেখেছি আর কি কোনো রকমে। তো ওই জন্য এখানেও এরকম দিয়ে রেখেছি। কাঁচ হয়ে গেলে হয়তো আর এগুলো মানে দেয়া হবে না, মানে দেবই না আর কি। কিন্তু দেখুন ওই পাশটাই হচ্ছে কলা বাগান, আর সাথে হচ্ছে মানে বাগান আর কি। তো ওই জন্য প্রচুর পরিমাণে মশা ঢোকে এখান থেকে। তো সিঁড়ির তলায় যেহেতু এমনি অন্ধকার খুব একটা নয়, তবুও একটু মানে মশা ঢোকে আর কি এখান থেকে। তো ওই জন্যই সবসময় দেওয়া আছে আর কি।
মাছ খেতে তো ভালোই লাগে, কিন্তু মানে মাছ কাটার একটা খাটনি থাকে, তো ওই জন্য কখন থেকে কলে যাবো যাবো বলছি, এখনও পর্যন্ত কলে যাওয়া হলো না। উপরে আমি এক্ষুনি কাপড় চোপড় মেলে এলাম, আর সাথে হচ্ছে ওই কিছু আর ছাদটা ঝাড় দিয়ে এলাম। ভীষণ বালি উঠছে, আমি আগেও ঝাঁটিয়েছি, তবু আবার যেন মানে যতই ঝাঁটাচ্ছি বালি উঠছে, তো ওই জন্য।
মা,
হ্যাঁ বলো। আমি বাবা ওইদিকে যাচ্ছে, ওইদিকে জাল ফেলবে তাই।
বাবু ওই দিকে যাচ্ছে।
তো ওই ছোটো ছোটো দুটো মাছ হয়েছে, আবার মায়েদের দিকে ওইদিকে দিতে হবে, মানে দুই ঘরে মাছ হবে, তো ওই জন্য একটুখানি বেশি হলে ভালো হয়, ওই জন্য চেষ্টা করছে আবার। আর দেখি কড়াইটা মেজে নিই, মেয়েটাকে চান করাবো, সবার শেষে দেখি কলে যাব। তো উপরে ঝাড়টার দিয়ে বালি এখনও তুলিনি, বালি জড়ো করে রেখে এসেছি। বিকেলবেলার দিকে আর কি যখন বাচ্চা পড়াবো তখন ওইখানে ওদের সঙ্গে থাকবো আর বালিটা তুলে নেবো আর কি। তো ওই জন্য আমি আর তুলিনি। আর মুরগিগুলোকে আরও একবার খেতে দিই, মানে কোন দিকটা করবো কাজ আর কোন দিকটা করবো না সেটাই ভেবে পাই না। আজকে এখনও ঘর মুছিনি, আর এক্ষুনি আমার বাচ্চারা চলে আসবে। এখন সময় হচ্ছে একটা ছয়, এইমাত্র জল চলে গেল। তো আজকে তবু অনেকটা আমি অনেক আগে আগে কাজ গুছিয়ে নিয়েছি, যেহেতু সকালবেলা রান্নাটা আমার ছিল না, তো তার জন্য অনেক আগে আগে কাজটা আমার গোছানো হয়ে গেছে, এটাই আমার অনেক। সিলভার কাপ পড়েছে একটা, গত দিন একটা সিলভার কাপ পড়েছিল একদিন আগে যখন মাছ ধরা হয়েছিল, তাই না?
এক কেজি হবে।
এক কেজি হবে না?
হ্যাঁ, এক কেজি আট নশো।
না না,
কোনটা নেবে?
তুমি যেটা রাখতে চাও আবার রাস্তা ঝাঁটাতে হবে। এই মাছগুলোই ধরেছে পুকুর থেকে, এই যে দুটো রুই মাছ আর একটা সিলভার কাপ।
সিলভার কাপ পড়লে দেখা যায় বেশিরভাগ সময়টা আমরাই নেই, তার কারণ হচ্ছে মায়েরা সিলভার কাপ খুব একটা পছন্দ করে না। অনেক সময় অনেক মাছ আর কি অনেকের পছন্দ হয় না, সেই জন্য ওদের দুটো রুই মাছ দেওয়া হলো, আমাদের সিলভার কাপ নেওয়া হয়েছিল। মাছগুলো ভেজে নিলাম আর ভাবলাম যে চিংড়ি মাছগুলো কালকের জন্য রেখে দেবো, আর সাদা মাছের থেকে দুটো পিস রেখে দেবো, আর বাকি মাছগুলো রান্না করব। যেমনটা চিংড়ি মাছের মালাইকারি করে যা কিছু মশলা দিয়ে যেমনভাবে সেরকমই করব, শুধুমাত্র চিংড়ি মাছ না দিয়ে দেবো হচ্ছে সাদা মাছ, এটাই হচ্ছে ব্যাপার। তো ওদিকে আমি জলের মধ্যে একটু মশলা গুলে নিচ্ছি, আর এর মধ্যে তো ওই পেঁয়াজটাকে আমি একটুখানি ঘষে নিয়েছিলাম, একটু আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা এগুলো ঘষে নিয়েছিলাম। তারপরে একটু ভেজে নিয়ে আর মশলাগুলো সব দিয়ে দিলাম। যেহেতু উনানের আঁচ এক্ষুনি জলটা শুকিয়ে আসবে, তার জন্যে কিন্তু একটু বেশি করে জল দেওয়া। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ। আর এদিকে রাহি পাপা মিক্সারে একটু পেস্ট করে এনেছে, কিন্তু মিল্কটা এখনও বের করা হয়নি। তো এখন একটুখানি ভালো করে হাত দিয়ে চেপে বের করে নিই। রান্নাটা হয়ে গেলে মেয়েকে আগে খাইয়ে নেবো, তখন কলা ভাজি দিয়ে খাইনি তেমন, তারপরে গিয়ে চান করব। বিকালবেলা বাচ্চারা চলে এসেছে পড়তে, ওরা তিনটের আগে থেকেই পড়তে আসে, আমি বসি ওদের কাছে তিনটে থেকেই। তো এখন এই যে খেতে বসলাম, রাহির বাবা খেয়ে রওনা দিয়েছে, কেননা রাহির বাবার বিকালবেলা থেকেও টিউশন থাকে, তো ওই জন্য আগেই চলে গেছে আর কি।
বকগুলো একদম মাথার উপর দিয়ে যাচ্ছে তো, তুই তাকাবি পুট পুট করে পটি করে দেবে মাথার উপরে, চোখের মধ্যে পড়ে যাবে পটি। যখন দুধ দিয়ে যাবে তখন দেখবি, আর না হলে দেখবি না পড়ে।
নষ্ট হয়ে গেলে একটা বললে
তাহলে পুট পুট করে পটি করতে হয়।
হ্যাঁ, পাখি উঠতে উঠতে পটি করে দেয়।
ওই দেখ কত ঝাঁক বক, একটা লাস্ট থেকে গেছে ওরা যাচ্ছে।
এখন পাঁচটা, এখন দিলাম বাচ্চাদেরকে ছুটি, এখন কলেজ যাব। তো এমনি সূর্য ডুবে তো গেছেই অনেক আগে, এক্ষুনি সন্ধেও পড়ে যাবে।
এ আমি আজকে সকালবেলা মাদুর গুছিয়েছি, তোরা গুছাবি আজকে।
তো মেয়েকে নিয়ে একদম সন্ধ্যে সন্ধ্যেবেলা একদম সন্ধ্যেবেলা কলেজে যেতে খুব অসুবিধা হয়। এ আমার মেয়ের ওইগুলো ঠাকুর ঘরে রেখে দিবি, আর মাদুর গোছা।
আমি পুজো হচ্ছে ভাবছি।
মাদুর জেঠিমা আমি সকালবেলা গুছিয়েছি, কালকেও গুছিয়েছি।
তাহলে আরেকজন গোছা, এক একজন করে দায়িত্ব নেই। এটা তোমরা তোমাদের দায়িত্ব নিতে হবে।
আমি আমি আজকে গুছাবো।
বাড়িতেও তাই, নিজের কাজ নিজে করবি, নিজের জামা কাপড় নিজে ধুবি, নিজের হচ্ছে কাজ
আমি আজকে আমি গুছাবো।
মনি নিজে যে জামা প্যান্ট হয় না জেঠিমা, ওটা আমার
নিজে করবি, মায়ের হাতে হাতে কিছু কিছু কাজ করে দিবি।
কি জন্য ম্যাম হয়েছে বলে
হ্যাঁ, এটা করতে হয়।
না না মারবে বলেছে
তোমরা এখন বড় হচ্ছ, তোমরা এখন নিজেদের কাজ নিজেরা করবে, সবসময় বাবা মার উপরে থাকলে হবে না।
ম্যাম, বলেছে না যদি শুনতে পাই তোমার মা কাছে, না যদি পড়াশোনা এ কাজ টাজ করিস না।
জামা কাপড় সব তুলে এই যে চেয়ারের উপর রেখেছি, ভিজেগুলো আলাদা করে রেখেছি, কালকে আবার মেলতে হবে। তো এখন যাই। আর রাহির পাপা গেছে টিউশনে। রাহির পাপা সকালে হয়তো দু এক সময় মানে থাকে না, কিন্তু বিকালবেলাটা প্রতিদিনই থাকে, তো ওই জন্য বাড়ি থাকে না কোনোদিন বিকালবেলা। আর আমার সেই সকালবেলা থেকে কলেজ যাবো, জল নেই জল নেই, ওই শীতকাল বললে তবুও এখন কিছুটা দুপুর জল ছিল তাই চললো আর কি।
এই জিনিসগুলো এখন সবই স্মৃতি, অনেকটা দিন ব্যবহার করেছে। আমার বিয়ের অনেক বছর পর পর্যন্ত রাহির পাপা ব্যবহার করেছে এই স্ক্রিন টাচ ফোনটা। আগে এরকম স্ক্রিন টাচ ফোন হাতে থাকা মানে বিশাল একটা ব্যাপার, এখন তো সব বড় বড় ফোন এসে গেছে। আর আমার তো ফোনের কি নেশা ছিল, মানে রাহির পাপার সঙ্গে এই ফোন নিয়ে এত ঝামেলা হতো যে কি বলবো। তো শেষমেশ কী করতাম, রাহির পাপা ঘুমিয়ে গেলে তবে গিয়ে আমি এই ফোন ঘাঁটতাম। তো এমন একটা সময় ছিল আর কি। শুধু বলতাম যে তোমার ফোনে যত অধিকার আছে আমারও ঠিক ততটাই এই ফোনের উপর অধিকার আছে, আমাকে একটু মানে দাও। তো তখন দিত না, আমি ওই মানে বসে থাকতাম কখন ফোনটা রাখবে আর আমি হচ্ছে মানে ঘাঁটবো আর কি। তো ও কী করতো না, চার্জ টার্জ ফুরিয়ে রেখে দিত হয়তো চার্জে টার্জে বসিয়ে, আর আমিও অপেক্ষা করতাম এই ফোনটা একটু ঘাঁটার জন্য, একটু গেম খেলার জন্য। এখন তো গেম তো খেলি না, বরং এখন আমার নিজের ফোন আছে বড়। তো যাই হোক, এইটা আমার মেয়ে এখন পকেটে নিয়ে নিয়ে ঘোরে, আর এই যে মাঝে মাঝে মিছিমিছি ফোন করে এখানে ওখানে।